আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারটে গরু বাঁধা আছে। এই চারটে গরু কিন্তু পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আনা হয়েছে নাজিমুদ্দিন রোড শাহী জামে মসজিদে। তো আগামীকাল ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান হবে, সেই উপলক্ষে গরুটি আনা হয়েছে। এদিকে দেখছেন এখানে কিন্তু চারটি গরু বাঁধা আছে। দেখছেন দুটা লাল এবং একটি কালো, তারপরে একটি ব্রাউন। এই চারটে কিন্তু দামড় গরু। তো এলাকায় প্রচুর মানে চিপাগলি হওয়াতে দেখানো মুশকিল হচ্ছে। দেখছেন এই দামড় গরু চারটি আনা হয়েছে আগামীকাল পবিত্র ঈদে মিলাদুন্নবীর অনুষ্ঠান উপলক্ষে। আপনারা দেখছেন এটা হচ্ছে দামড় গরু। এটা কি গরু? নীল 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 আর কি গরু? এটা নীল গরু, তাই না? দেখছেন ছোট ছোট বাচ্চারা গরুকে খ্যার খাওয়াচ্ছে, ঘাস খাওয়াচ্ছে। দেখছেন এটা কিন্তু দামড় গরু, চারটে কিন্তু দামড় গরু। এই চারটি গরুর দাম নিয়েছে চার লক্ষ টাকা। গাবতলী হাট থেকে আনা হয়েছে গরুগুলো।
না ভাই, তোর বাইরে এদিকে বসা তো, তুমি বসে থাকো।
আগামীকাল ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠানে এই গরুগুলো জবাই দিয়ে দেওয়া হবে কালকে সকালে। আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার রাতেবেলা বিশাল ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে। সেই ওয়াজ মাহফিলে গরুগুলো জবাই দিয়ে দেওয়া হবে। তো এই বাইরের দিকে কিন্তু প্যান্ডেল করা হয়েছে, মসজিদের সামনে প্যান্ডেলে সাজানো হয়েছে। তা আমরা আপনাকে সেটি কালকে দেখাবো, আজকে পুরোপুরি রেডি হয়নি, রেডি হওয়ার পরে সেটি দেখাবো। তো এখানে দেখছেন কিন্তু বাচ্চারা ঘাস নিয়ে খেলা করতেছে। দেখছেন ছোটো ছোটো বাচ্চারা গরুকে ঘাস খাওয়াচ্ছে। খাওয়া তোমরা খাওয়া যাও, ভয় পাও না, যাও, কিছু করবো না, যাও। দেখছেন একটি কালো এবং তিনটি লাল গরু। এই তিনটি কিন্তু দামড় গরু, আগামীকালকে জবাই দেওয়া হবে। তো তিনটি গরুর দাম নেওয়া হচ্ছে, চারটি গরু, তাই না? সকাল নয়টা জবাই দেবো না? সকাল নয়টায়, সকাল আটটায়।
বাইরে খায় না।
আমি যদি একটু ভালো মতো আপনাদেরকে দেখাই, দেখছেন গরুগুলো, দেখছেন চমৎকার চারটি গরু, দাম নিয়েছে চার লক্ষ টাকা, ফ্রম গাবতলী হাট। বেশ ভালো সাইজের দামড় গরুগুলো। দেখছেন গরুগুলো কিন্তু বেশ পাগলামি শুরু করছে গরুগুলো। দেখছেন ভালো সাইজের দামড় গরু। দেখছেন এই পাশে কিন্তু একটি লাল দামড় গরু, এটা একটু ছোটো সাইজের ব্রাউন, এটা হচ্ছে কালো কালার, এবং এটা হচ্ছে এটাও একটু ব্রাউন, এটাও একটু ব্রাউন, আর এটা হচ্ছে হালকা ব্রাউন। হ্যাঁ হ্যাঁ, এই ছোটো বোনটি খাও।
এটি ময়লা, এটি ময়লা,
দেখছেন ছোটো ছোটো বোনগুলা খাওয়াচ্ছে গরুগুলোকে। এলাকার ছোটো ছোটো বাচ্চারা সবাই গরুকে খাওয়াচ্ছে।
এটা খাবে না বলছো না?
আর তুমি খাও না, তোমার টেস্ট করে দেখো কেমন, এটা টেস্ট কেমন, একটু খাই দেখো, টেস্ট করে দেখো কেমন। দেখছেন গরুগুলোকে খাওয়াচ্ছে। তো সাবস্ক্রাইবার আমাদের সবাই কিন্তু এখানে ভিড় করছে। কি আনছে সামনে? দুম্বা।
তো যেহেতু আগামীকাল ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান, সেটা কিন্তু মূলত হবে সিরাতুন নবী। ঈদে মিলাদুন্নবী আসলে বেদাত, তো এটার নাম হবে সিরাতুন নবী। তো এখানে বলা হয় ঈদে মিলাদুন্নবী। তো এই উপলক্ষে কিন্তু বিভিন্ন মসজিদে আগামীকালকে অনুষ্ঠান হবে। কালকে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল আয়োজন করা হয়েছে, বিভিন্ন জায়গায় গরু আনা হয়েছে। সেটা আমাদের এলাকায় এখানে গরু আনা হয়েছে। তো আমাদের এখানে আরও কিছু গরু আসবে, আমি সেগুলো সব কিছু আপনাদেরকে দেখাবো এবং আগামীকালকে যে অনুষ্ঠান হবে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে কিন্তু প্যান্ডেল কিন্তু এখনো হয়নি, তো বাইরে প্যান্ডেল করা হচ্ছে, সেগুলো আপনাদেরকে আগামীকাল দেখাবো। এই দেখছেন আমাদের আরেকটি বিগ সাবস্ক্রাইবার, এই যে এদিকে আসো, এদিকে আসো। দেখছেন কত ভদ্র একটি ছেলে আমাদের বিগ সাবস্ক্রাইবার। এই তুমি শোনো শোনো, এদিকে আসো, তুমি আজকে চ্যানেল ঢুকবা, ঠিক আছে? ঢুকে আমাদের এই ভিডিওগুলো দেখবা, ঠিক আছে? তো ও আমাদের নতুন সাবস্ক্রাইবার, ও আজকে আমাদের চ্যানেল সার্চ দিবে, সার্চ দিয়ে আমাদেরকে দেখবে। তো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। এই তুমি একটু বলো যে সাবস্ক্রাইব করতে বলো, সাবস্ক্রাইব করতে বলো, করে দিব সাবস্ক্রাইব। যাক তুমিও করে দিও, যাক কতগুলো সাবস্ক্রাইবার পেয়ে গেলাম, ভালোই। তো এই ছিল এখানকার সর্বশেষ। তা আপনাদেরকে গরুগুলো দেখালাম, চারটাই দামন গরু। তো চারটে হচ্ছে মহিলা গরু নাকি দামন গরু। চারটির দাম হচ্ছে চার লক্ষ টাকা। গাবতলী হাট থেকে পুরান ঢাকায় গরুগুলো আনা হয়েছে, আমাদের পুরান ঢাকার। এই তোমাদের সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? সবাই হইলে আমাদের দেখছেন, সবাই হইলে আমাদের ছোট ছোট সাবস্ক্রাইবার। ওকে, আল্লাহ হাফেজ, এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। সামনে আরেকটি এলাকায় গরু আনা হয়েছে, তা আমাদের ছোট ছোট সাবস্ক্রাইবার আমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছে। দেখছেন আমাদের সাবস্ক্রাইবাররা সবাই। তা আমাদের সাবস্ক্রাইবার বলছে যে সামনে গরু এনেছে, সে আমাকে দেখাতে যাচ্ছে। তো চলেন আপনাদেরকে দেখাবো সামনে কোন এলাকায় গরু এনেছে। এই যে আমাদের সাবস্ক্রাইবার টিম, সব বাচ্চা সাবস্ক্রাইবার। ওয়ালাইকুম সালাম বাচ্চা সাবস্ক্রাইবার, ওয়ালাইকুম সালাম সব বাচ্চা সাবস্ক্রাইবার। সবাই আজকে মহা খুশি গরু দেখে। এটাই কিন্তু আসলে আমাদের আনন্দ, যখনই গরু আনে তখনই আমরা আনন্দে মেতে উঠি। সাবস্ক্রাইব ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে একটি অস্ট্রেলিয়ান গরু আনা হচ্ছে, বিশাল সাইজের গরুটি। এটা কিন্তু পালা গরু। তো এই গরুটি আগামীকালকে মাজারে ঈদ মিলাদুন্নবীর সিন্নি উপলক্ষে জবাই জবাই দেওয়া হবে। এই কিন্তু পাশে একটি মাজার আছে, তো সেই মাজার শরীফে এই গরুটি আগামীকালকে জবাই দেওয়া হবে। দেখছেন এটি খামারের গরু। তো আগামীকালকে এটা জবাই দিয়ে দেওয়া হবে পবিত্র ঈদ মিলাদুন্নবী অনুষ্ঠানে। এটা হচ্ছে সাত রোজার সামনে মাজার, সেই মাজারে কালকে এটা চিহ্ন হিসাবে জবাই দেওয়া হবে। তো এটাই ছিল এখানকার সর্বশেষ। গরুটির দাম নাই, কারণ গরুটি পালা হয়েছে, তো পালা গরু জবাই দেওয়া হবে। দেখছেন গরুটি বেশ তরতাজা, অনেক বড় সাইজ, বিশাল সাইজের তরতাজা গরুটি আগামীকালকে মাজার শরীফের পবিত্র ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠান উপলক্ষে জবাই দেওয়া হবে। দেখছেন অনেক পালা গরুটি, অনেক বিশাল সাইজের পালা গরু, তাই গরুটির দাম নাই, কারণ গরুটি পালা হয়েছে। তো এটাই ছিল এখানকার সর্বশেষ, সাত রোজার সামনে মাজারে অবস্থিত। দেখছেন আমাদের সঙ্গে সাবস্ক্রাইবার আছে আমাদের সবাই। এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আমাদের ছোটো ছোটো ভক্তরা আমাদেরকে নিয়ে যাচ্ছে সব জায়গার মধ্যে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।